আসসালামু আলাইকুম দাদারা, বুয়ারা, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যাহিন্দে মোর এই ভিডিও দেখতে আছেন, আশা করি আল্লাহর রহমতে হগলরে ভালো আছেন। মুই যেহেতু বরিশালের মাইয়া, হের লেগে মুই বরিশালের ভাষায় ভিডিও বানাই। আপনাকে জাগদারে বরিশালের ভাষায় ভালো না লাগে, হেরা মনে চাইলে ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। আর জাগদারে বরিশালের ভাষা ভালো লাগে, হেরা অবশ্যই মোর ভিডিওতে লাইক কমেন্ট করে মোর পাশে থাকবেন। যেহেতু এখন আমের সিজন, ফেসবুক আর ইউটিউব খুললেই দেখা যায় যে আমের রেসিপির সরাসরি। তো এত রেসিপি দেখে মোর আর সহ্য হয় না, মুইও চিন্তা করলাম যে মুইও আম দিয়ে রেসিপি বানাই হেলাই। আজকে মুই এখানে বড়া পিঠা বানাইতে লইছি, হের লেগে মুই এখানে নিছি একটা ডিম, দুইটা আম, মিডা, চাউলের গুঁড়ি, ময়দা আর নিছি দুধ। আর আমডারে মুই ভালো করে ছোলা ছিলই হেপার ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডার করে লইছি। মনে চাইলে কিন্তু আদ্যাও কসলান যাইবে। আর আমের ঘ্রাণ পাইলে যে জোলার মাছি কুমির দাইয়ে পরে হ্যাঁ কইতে পারি না। যেহেতু দেখলাম যে আম ছাড়াও পিঠা বানানোর সব উপকরণ ঘরে আছে, হের লেগে চিন্তা করলাম যে পিঠে বানাইয়াই হেলাই। আর এই পিঠেটা কিন্তু কেলার দিয়ে মাঝে মাঝেই বানানো হয়। দেখা যায় কি ঘরে যে সময় কেলা আনে, কেলা খাইতে খাইতে কিন্তু লাস্টে কয়টা কেলা থাকতে যায়, হ্যাঁ কিন্তু আর খাওয়ায় না। সেইপর সেই যে সময় হালান্যের পর্যায়ে চলল যায়, সেইপরে কিন্তু দিশে বেশি না পাই এই ছিলিয়ে সেই কিন্তু কাল কসলাই কিন্তু এতে পিঠে বানাই হেলাই। আর এই কামটা কিন্তু মুই একলা না, মোর মনে হয় যে এই কামটা কিন্তু প্রায় মানুষই করে থাকে। তাই আর আগে কিন্তু মুই একদিন কাঁঠাল দিয়ে কুয়ো পিঠে বানাইছি, আর আজকে কিন্তু মুই আম দিয়ে বড়া পিঠে বানামু। কথা কইতে কইতে মুই কিন্তু একটা ডিম আমের লাগে ভালো করে মেশাই হেলাইছি। আর এখন দিয়ে দিছি মিডা, আর এখন দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। এখন মুই সব কিছু এই ভালো করে আমের লাগে মেশামু। চামচ দিয়ে লাড়িয়ে চেড়ে মেশাইতে আসলাম, হ্যাঁ দেখি যে কালে চামচ দিয়ে লাড়িয়ে চেড়ে ভালো করে মেশান যায় না, হেপে কিন্তু কালে আধখান দিয়ে ভালো করে লাড়িয়ে চেড়ে মেশাইতে আসি। এখন কিন্তু কালে শান্তি পেতে আসি। আর থাকতে আবার হুদয় কেটে চামচ দিয়ে মেশায়। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ। মিষ্টি জিনিসের লবণ দিলে কিন্তু মিষ্টি জিনিসের স্বাদ আরও বাইরে যায়, আর নাইলে মনে হয় কি কি যেন হয় নাই হয় নাই। আর এখানে দিয়ে দিলাম 1 কাপ হুগনা চাউলের গুঁড়ি। হুগনা চাউলের গুঁড়ির দিকে সব উড়ে উড়ে যাইতে আছে, মনে চাইলে কিন্তু এখানে ভিজে চাউলের গুঁড়ি দিয়েও বানান যাইবে। মোদ্দার যেহেতু ভিজে চাউলের গুঁড়ি নাই, হুগনা চাউলের গুঁড়ি আছে, হের লেগে মুই হুগনা চাউলের গুঁড়ি দিয়ে বানাইতে আসি। যেহেতু হুগনা চাউলের গুঁড়ি, পিঠেটা যাতে নরম হয় হের লেগে এখানে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। যেহেতু হুগনা চাউলের গুঁড়ি, হের লেগে ময়দাটা মেশানোর আগে মুই কিন্তু 15-20 মিনিট গুঁড়িটা মাহাইয়ে থই দিয়েছিলাম, আর হেয়ের পরে কিন্তু মুই ময়দাটা দিছি। আর সব উপকরণ মুই কিন্তু এক লগে লাড়ে চেড়ে ভালো করে মেহাই হেলাইছি। আর সব কিছু মাহানের পর মাশাল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মনে চায় যে এখনই কাঁচা খাইয়ে হেলাই। কাঁচা তো আর খাওয়া যাইবে না, ভাজা পর্যন্ত অপেক্ষা করতে হইবে। আর এদিকে কিন্তু ফ্রাই প্যানের তেল গরম হয়ে গেছে, আর মুই কিন্তু একটা একটা করে পিঠে দিয়ে দিতে আসি। যেহেতু বড়া পিঠা বাজ দিয়ে আসি, হের লেগে কিন্তু মুই গোলাটা একটু শক্ত শক্ত বানাইছি। আর যদি এখানে মুই কুয়ো পিঠা বানাইতাম হেলে কিন্তু গোলাটা মুই আসছি একটু পাতলা পাতলা করতাম।
কুয়া পিঠে বানালে কিন্তু মুই চামচ দিয়ে দিতে পারতাম, যেহেতু শক্ত শক্ত এখন আমি বড়া পিঠে বানাই হের লেগে কিন্তু মুই চামচ দিয়ে দিতে পারতেছি না, হের লেগে কিন্তু মোর হাত দিয়ে দেওয়া লাগতে আছে। মোর সবগুলো পিঠে দেওয়া হয়ে গেছে। আর এখন মুই একটা চামচের সাহায্যে তেল ছিঁড়েই ছিঁড়েই পিঠের গার উপরে দিমু, হেলে কিন্তু পিঠেটা ফুললে উঠবে, নাহলে কিন্তু পিঠেটা ভালো ফুলবে না। কথা কইতে কইতে মোর কিন্তু এক খোলা পিঠে ভাজা শেষ হয়ে গেছে। আর মাসালা দিলে পিঠেটাও কিন্তু ফুললে উঠছে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এক খোলা পিঠে কিন্তু মুই চুলায় দিয়ে দিছি। আর পিঠে কিন্তু মুই বেশি ভাজি নাই, মাত্র 4 খোলা পিঠে ভাজি। বেশি ভাজলে দেখা যায় কি হ্যাঁ খাওয়া হয় না, হের লেগে মুই সবসময় অল্প অল্পই ভাজি। তাই এই খোলা পিঠেও কিন্তু মোর হয়ে গেছে। আর মাসালা দিলে কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভিডিও আজ এখানেই শেষ করতে আসি। ভিডিও ভালো লাগে থাকলে মোর ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন আর মোর পেজখানে একখান ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখতেছেন মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।